আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সকালবেলা ভীষণ রোদ উঠেছে, একেবারে রোদ্র ঝলমলে দিন আর নীল আকাশ। বেশ কয়েকদিন ধরে অনেক গরম পড়েছে আমাদের এদিকে। আপনাদের এলাকার কি অবস্থা কমেন্টে জানাবেন। সকালবেলা রান্না বান্না করেছি আমি, আজকে বিলের সব মাছ রান্না করেছি। আর আমার মেয়ে যেহেতু এই ছোট মাছ খেতে পারবে না, এই জন্য মেয়ের জন্য আলু ভাজি। দুপুরে খাবার খেয়ে বেশ খানিকক্ষণ বিশ্রাম নিয়েছি। এরপর মেয়ের জন্য কিছু কেনাকাটা করা দরকার, এই জন্য আমরা যাচ্ছি উপজেলা শহরে। বাইক কেনার পর আজ প্রথম আমরা ভ্যানে যাচ্ছি। যতদিন বাইক কেনা হয়েছে যেখানে যাওয়া হয় মোটামুটি বাইকে করেই যাওয়া হয়, তবে আজ বাইক নিয়ে যাচ্ছি না, আজকে যাচ্ছি ভ্যানে করে। বিকালবেলা ভ্যানে চড়তে বেশ ভালো লাগে। আমাদের গ্রামে কাজলা নদী রয়েছে, সামনেই কাজলা নদীর ব্রিজ। এখন দুপুর পেরিয়ে বিকাল পাঁচটা মতো বাজে, কিন্তু মনে হচ্ছে এই বুঝি বারোটা সাড়ে বারোটা বাজলো। চারিদিকে এত রৌদ্র ঝলমলে দিন। যত বেশি রোদ ওঠে তত বেশি গরম, আর বেশ কিছুদিন ধরে গরমের তীব্রতা যেন বেড়েই চলেছে। কাজলা নদীর ব্রিজ পার হলেই আমাদের গ্রামের হাট, মানে বাজার। এটা সপ্তাহে দুদিন এখানে বিভিন্ন রকমের সবজি থেকে শুরু করে মাছ মাংস সবকিছুই পাওয়া যায়। এখান থেকেই বর্ণমালার বাবা মোটামুটি সবকিছু কেনাকাটা করে। তবে আজকে যেহেতু আমরা শপিং এর জন্য বের হয়েছি, যার কারণে আজকে আর কিছু কেনা হলো না। বাজারটা পার হলেই একটা কলেজ, আর কলেজের অপোজিট সাইডে রয়েছে একটা নীলকুঠি। আমঝুপি নীলকুঠি তো আছেই, আর আমাদের গ্রামেও একটা নীলকুঠি আছে। কোনো একদিন আপনাদেরকে ঘুরে দেখাবো। আমি আমঝুপি নীলকুঠি কয়েকবার দেখলেও এই আমাদের বাড়ির কাছে যে নীলকুঠি আছে এটা কখনো দেখা হয়নি। আমার সাথে সাথে আপনাদেরকেও একদিন ঘুরে দেখাবো। উপজেলা শহর আমাদের বাড়ি থেকে ছয় থেকে সাত কিলোমিটার দূরে হবে। আমরা প্রায় কাছাকাছি চলে এসেছি। বাম পাশে রয়েছে খেলার জন্য একটা অনেক বড় মাঠ।
আমরা চলে এসেছি উপজেলা শহরে। এখানে বেশ কিছু শপিং মল রয়েছে আর বিকাল বেলা হলেই বেশ ভিড় হয়। আমরা যাচ্ছি আমার মেয়ের জন্য কেনাকাটা করতে। এমন একটা দোকান খুঁজে বের করব যেখানে আমার মেয়ের মোটামুটি সবকিছুই পেয়ে যায়। যেহেতু ভীষণ গরম আর আমার মেয়ে খুব ঘেমে যাচ্ছে, যার কারণে আমরা বেশি ঘোরাঘুরি করব না। একটা দোকান বা দুটো দোকান দেখে যা পছন্দ হয় নিয়ে চলে আসব। বিভাগীয় শহরগুলোতে যত বেশি সুন্দর জিনিস বা আনকমন জিনিস পাওয়া যায়, এই ছোট উপজেলা শহরগুলোতে কিন্তু ওইগুলো পাওয়া যায় না। তবে পাওয়া গেলেও খুঁজে বের করতে হয়। তো দেখা যাক আমরা কেমন জিনিস আজ পাই। এখনো পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আপনি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে প্লিজ পেজটি ফলো করে দিবেন। উপজেলা শহরে সবকিছুর দোকান থাকলেও খুব আকারে ছোট, আর তাদের সংগ্রহেও কিন্তু অনেক বেশি জিনিসপত্র থাকে না। তো আমরা চলে এসেছি এই দোকানে, মোটামুটি সবকিছু পাবো বলে আশা করছি। আর দোকানটা বেশ ফাঁকা ছিল, এ কারণেই প্রথমে এই দোকানটাতেই আমরা আসলাম। আমার মেয়ের বয়স এখন আঠারো মাস চলছে। ও জামা কাপড় বা অন্যান্য জিনিস নেওয়া তো ভালো না বুঝলেও খেলনা নেওয়া কিন্তু বেশ ভালো বোঝে। কোথায় খেলনা আছে সেগুলো ঘুরে ঘুরে দেখছে। আমার মেয়ের জন্য মূলত আজকে নেব আমরা জুতা। আপনারা অনেকেই হয়তো আমার ঘুরতে যাওয়ার যে ব্লগগুলো দেখেন সেগুলোতে দেখেছেন যে বর্ণমালা খুব একটা বসে থাকে না, হাঁটতে চায়। তো ওর জন্য নরম জুতা খুব বেশি প্রয়োজন, কারণ হাঁটতে গেলে না হলে পায়ে ব্যথা পাবে। আর ছোট মানুষ দ্রুতই বড় হয়ে যায়, যার কারণে জুতাগুলো কিন্তু অল্প দিনেই আর পায়ে লাগে না। এখানে কিছু জুতো আমরা দেখছি, বেশ অনেক রকমের জুতা আছে, কিন্তু আমরা যেরকম জুতা চাচ্ছিলাম সেরকম জুতা এখানে পাওয়া গেল না। গরমে আমরা তিনজনই মোটামুটি বেশি ক্লান্ত হয়ে গিয়েছি, তাই একটুখানি বর্ণমালার বাবা বসে জিরিয়ে নিচ্ছে। আর জামা কাপড়ও দেখছি, যদি পছন্দ হয়ে যায় তাহলে নিয়ে নেব। দোকানটার এই পাশে রয়েছে বিভিন্ন ধরনের খেলনা, পেন্সিল, কলম, তার সাথে কিছু বইও রয়েছে।
শপিং করতে মোটামুটি সবাই পছন্দ করে, বিশেষ করে মেয়েরা। তবে আমার এই গরম পড়লে একদমই শপিং মলে আসতে ইচ্ছে করে না। শীতের সময় মোটামুটি ঠিক আছে, আর এখন যেহেতু আমার মেয়ে আছে, মেয়েকে নিয়ে যেন খুব বেশি ঝামেলা হয়। দিনের বেলা মেয়েকে নিয়ে যত ঘোরাঘুরি হোক, যদি বেশি ঘেমে যায়, যদি খাওয়া দাওয়া কম হয়, তাহলে সন্ধ্যার দিকে ও ক্লান্ত হয়ে যায়, তখন আমার আর ভালো লাগে না। এই জন্য এখন শপিং মলে অত প্রয়োজন খুব বেশি না হলে আসা হয় না। এখানে বেশ কিছু মেয়েদের জন্য ব্যাগও দেখতে পাচ্ছি। আর এখানে দেখুন কত সুন্দর ক্লিপ রয়েছে, তবে আমার মেয়ের চুলে একটাও ধরবে না, যার কারণে আর নেওয়া হলো না। এখান থেকে বর্ণমালার জন্য বল নিয়েছি, তার সাথে কিছু বই আর খেলনা নিয়েছি। তো বর্ণমালার বাবা বলছিল এই বই নেওয়ার জন্য, বইটা খুবই ভালো দেখলাম, তবে আমার মেয়ে ছোট, যার কারণে এখন ওর উপযুক্ত হবে না, এজন্য পরে নিব ভাবছি। অযথা এখন নিয়ে ঘরে পড়ে থাকবে। বর্ণমালার বাবা বর্ণমালার জন্য একটা বড় খেলনা পছন্দ করেছিল, তবে সেটা বাবু নিতে চাচ্ছিল না। ও ছোট বল বা প্যাড এগুলো পছন্দ করে, ওগুলোই নেওয়া হয়েছে। আমাদের মোটামুটি কেনাকাটা হয়ে গেল। আর এখানে যেই বইটা দেখছিল বর্ণমালার বাবা, তো নেওয়া হয়নি, শেষমেশ আমরা বড় একটা বই নিয়েছি। আমাদের সব কেনাকাটা হয়ে গেল, এবার আমরা বাড়ির পথে রওনা দেব। আমার আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে জানাবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আমার পরিবারের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।